মাঝে মধ্যে আমরা জামাই বউ অনেক বিপদে পইরা যাই, আমরা নিজেও বুঝি না যে আমরা কি করুম, আমাদের কি করা উচিত। নিজের দেশ থেকে অন্য দেশে বিয়া করলে যা হয় সেরকমই মাঝে মধ্যে কিছু বিপদ আপদের মধ্যে আমি পড়িয়া যাই। আমি হেগুলা আজকে আপনাগো লগে শেয়ার করুম। 2 দিন ধরে কোনো ভিডিও আপনাগো লগে শেয়ার করি না, বড় ভিডিও আর কি, তাই ভাবলাম আজকের এই ভিডিওটা দেই। তাই আফুরা ভাইয়ারা আমার ভিডিওটা আপনারা দেখবেন, দেখে আপনারা আমার কথাগুলো হুইন্নে আপনারা আমার জানাইবেন যে এমন সমস্যা কি আপনারাও পড়েন নাকি, আর কি যারা নিজের দেশ থেকে অন্য দেশে বিয়া বইছেন বা বিয়া করছেন হেরা কি এরকম ঝামেলার মধ্যে পড়েন নাকি একটু জানাইবেন। ভাই, আমি এই সমস্যা সমাধান করতে পারতাছি না, এর জন্য আজকে নতুন একটা পদ্ধতি নিয়ে হাজির হইলাম আপনাদের সামনে, এইটাই আপনাদের লগে শেয়ার করুম। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই বেন্নাকালে ঘুমের তন উইঠা আমার লেগে যে ঢেঁড়স ভাজি করে নিছি, আর আমার জামাইর লেগে পাঙ্গাস মাছ রান্না করছি। আমার জামাই আমার পোলা খাইবো, জীবন ফুরিয়ে যাবে পাঙ্গাস মাছ খাবো না কখনো রে, আমার এমন একটা দশাতে। এখানে পাঙ্গাস মাছটা আমি সুন্দর করে রান্না করে নিতেছি বাটা মশলা দিয়া। আর পাঙ্গাস মাছ ভাইজা রান্না করার থেকে এরকম কষায় রান্না করা সবচেয়ে ভালো হইব। আর এর আগে যে পাঙ্গাস মাছ আনছিল সেই পাঙ্গাস মাছের লগে একটা ডিম আছিল, ডিমটা আমি রান্ধি নাই, তাই আজকে ভাবলাম যে ডিমটা রান্না করে লাই। জামাই আমারে 2 দিন জিগাইছিল যে আব্দুল্লাহ আম্মু পাঙ্গাস মাছের ডিম কি করছো? আরে ভাই, আমি তো পাঙ্গাস মাছ খাই না, পাঙ্গাস মাছের ডিম খামু নাকি রে? তো এখানে আমি মাছ মুছ রান্না করে দিছি। এখন মেন কথা শুনেন যে দুই দেশে বিয়া কইরা কি ঝামেলা আছি। আমার বাহের বাড়ি হইছে যে খাওন দাওন আলাদা, আর আমার শ্বশুর বাড়ির খাওন দাওন আলাদা। যেমন মনে করেন আজকে কচুরলতি আইনা আমি বিপদে পড়িয়া গেছি, আমি কচুরলতি সস্তা পাইয়া রাস্তার তন লই আইছি। তাই জামাইরে আমি কইলাম যে কচুরলতি আজকে রানমু, জামাই আমারে কয় ডাইল দিয়া রানমু। এই কথা হুইন্না আমি পড়ছি আসমান তন, আল্লাহ আমি কই মাছ দিয়া মাখা মাখা ঝোল খাওয়ার লাগিয়া কচুরলতি আনছি, কিন্তু আমার জামাই কয় ডাইল দিয়া চচ্চড়ি করো। খালি এই কচুরলতি না ভাই, এমন অনেক খাবার আছে যে আমি যেটা খাইতে চাই ওইটা আমার জামাই খায় না, আমার জামাই যেমনে খায় অমনে আমি খাই না। দুইজনের পরে মনে করেন যে আমি হার মাইনা যাই, হ্যাঁ কোনোদিন হার মানবো না, হ্যাঁ লাউ শাকের ঝোল খাইবো না, কিন্তু আমি আবার লাউ শাকের ঝোল খাইতে খুবই ভালোবাসি। যেমন লাউ শাকের ঝোলটা একটু মাখা মাখা হইব, লস লস হইব, শুটকি দিয়া ও খাইতে সেই লাগে। কিন্তু আমার জামাই ওই তরকারি খাইবো না, ধরবো না, কইবো এই তুমি কি তরকারি রাঁধছো, এই তরকারি আমি জীবনও খাই না। কিন্তু হ্যাগো দেশো যাইয়া যে আমি কত খাওয়ান শিক্ষা গেছি, আমি যে হ্যারে ভালোবাসা কত খাওয়ান শিক্ষা গেছি, হ্যাঁ হেটার কথা একবারও ভাবে না। এই মনে করেন কচুরলতি দিয়ে ডাইল দিয়ে আমি কোনোদিনও খাই না, কিন্তু দেখেন আমি বেহাইয়ার মতো এই যে ডাইল দিয়ে কচুরলতি রান্দার লেগে বয়ে রয়েছি, জামাই খাইতে চাইছে, জামাইর মনের মতন খাওয়ানটা জামাইরে খাওয়ামু এর লেগে জামাইর সব কথা মানতাছি। আমার বাপের জন্মে কোনোদিন আমি ডাটা খাই নাই মনে করেন, কিন্তু আমার স্বামীর লাগে আমি ডাটা দিয়া ডাইল দিয়া চচ্চড়ি খাওয়া শিখে গেছি। কিন্তু আমার জামাই আইজ পর্যন্ত কদুর শাক ঝোল খাওয়া হিয়ে নাই, পুঁই শাকও ঝোল খাওয়া হিয়ে নাই। তাইলে বুঝেন কেমন সমস্যায় আছি এই জামাইটারে নিয়ে। ভাই এই ডুক না, অনেক কিছুতে আমাদের অমিল, বুঝছেন? তাও মিলামিশা থাকা লাগবো। জামাই কি করার আছে, জামাই তো হালাইয়া দিবার পারুম না। ফাঁকনামি কইরা নিজের দেশ থেকে অন্য দেশে বিয়া করছি, কত ঝড় তুফান যে সহ্য করা লাগবো। একমাত্র দেশ ছাড়া অন্য দেশে বিয়া করে সেই মাইয়ার এই জাগো বুকে পাটা বড় আছে, কলিজা আছে, তার লাগে আজকে ভাবছি যে নতুন পদ্ধতিতে কচুরলতি রানমু, যে জামাইরও পছন্দ হইয়া যায়, যেন আমিও খাইতে পারি। তা আমি এখানে তেলের মধ্যে প্রথমেই কচুরলতি দিয়া মনে করেন ডাইল দি ভাজা ভাজা করে লাইছি, যে পানি ফুনি ফললে যেন ডাইল যে না ভাঙ্গে। ভাজা ভাজা কইরা এটার মধ্যে আমি কচুরলতি দিয়া ভালা করে একবারে কষায় লাইছি। কষায় হালকা পানি দিয়া এই দেখেন কচুরলতি লসলসা না করে একদম মাখা মাখা কেমন করছি। এটা যে খাইতে এত মজা হইছে, জামাই কইছে এমন করে রাইন্দো। এখন তো আর কচুরলতি লিয়া কোনো ঝামেলা হইব না, দুইজনের পছন্দ মতনই খাইতে পারুম। আমারও এই খাবারটা পছন্দ হইছে, তাই ভাবছি এখন থেকে কচুরলতি রানলে এমনিই রানমু। তাই যাই হোক আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।